কার ঘর বানানোর জন্য হযরত জিব্রাইল আলাইহিসসালাম নিজেই এসেছিলেন তা জানলে আপনি অবাক হবেন। ফেরাউন যখন হুকুম দিল সকল শিশুদেরকে হত্যা করো, তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামের মাকে স্বপ্নে দেখালেন, তোমার সন্তানকে একটি সিন্দুকে ভরে নীল নদে ভাসিয়ে দাও। ওইদিকে ভোরবেলায় কে যেন বলছে, মিস্ত্রি লাগবে মিস্ত্রি। তখন হযরত মুসা আলাইহিসসালামের মা দৌড়ে গিয়ে বললেন, হ্যাঁ, আমাকে একটি সিন্দুক বানিয়ে দিন। তখন মিস্ত্রি বললেন, আপনি একটু পানি নিয়ে আসেন। তখন মুসা আলাইহিসসালামের মা পানি আনতে গেলে এরপর এসে দেখে মিস্ত্রি সিন্দুক বানিয়ে বসে আছেন। এরপর মিস্ত্রি সিন্দুকটি হাতে দিয়ে দ্রুত চলে যাচ্ছে। তখন মুসা আলাইহিসসালামের মা বললেন, কি হলো, টাকা নেবেন না? মিস্ত্রি বলল, না, লাগবে না। তাহলে পরিচয়টা দিয়ে যান, কোন দেশে আপনার বাড়ি, কোথায় ঘর? তখন মিস্ত্রি বলল, আমি কোনো দুনিয়ার মানুষ না, আমি আল্লাহ তাআলার দরবারের মিস্ত্রি, আর আমার বাড়ি হলো আসমানে, আর আমার নাম হলো হযরত জিব্রাইল। আপনার সন্তানকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা আমাকে মিস্ত্রি হিসেবে পাঠিয়েছেন।